Hello viewers, easy tutor pro চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে আছি Farzana Akter, senior staff nurse. আজকে আমি আলোচনা করব আইবাসে কেন প্রতি 3 মাস বা 90 দিনে ন্যূনতম একবার প্রত্যেকের পাসওয়ার্ড পরিবর্তন করতে হয়। মূলত আইবাস কর্তৃপক্ষের সাথে আমরা যোগাযোগ করে এটা জানতে পেরেছি যে একই পাসওয়ার্ড তারা 90 দিনের বেশি তাদের সিস্টেমে ব্যবহার করতে দিচ্ছেন না। তারা মূলত নিরাপত্তার স্বার্থে আইবাস কর্তৃপক্ষ প্রতি 3 মাস বা 90 দিনে ন্যূনতম একবার প্রত্যেকের পাসওয়ার্ড পরিবর্তনের বিধান রেখেছেন। মূলত হ্যাকারদের কাছ থেকে তাদের সিস্টেম বা আইবাস প্লাস প্লাসে প্রত্যেকের সুরক্ষার জন্য তারা এই পন্থা অবলম্বন করেছেন। ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।